দিল দিওয়ানা আর পাচ্ছে না, তোর প্রেমে ফুল সিগন্যাল ধরে যে নিল, দিল দিওয়ানা আর পাচ্ছে না, তোর প্রেমে ফুল সিগন্যাল ধরে যে নিল, তোর নাম্বারে ডায়াল করে তোর মনের হ্যালো টিউন শুনে যে নিল। ওই নেব সেলফি আমি তোরই সাথে, কাছাকাছি চলে আয়। ও সুন্দরী রে, পরাণে প্রেম জেগেছে, ও সুন্দরী রে, পরাণে প্রেম জেগেছে। বুকের মাঝে শুধু উথাল পাথাল, লং ড্রাইভে তুই আমি সকাল বিকাল। বুকের মাঝে শুধু উথাল পাথাল, লং ড্রাইভে তুই আমি সকাল বিকাল। তোকে দেবো হাম্পি, ও আমার বিউটি, কাছাকাছি চলে আয়। ও সুন্দরী রে, সুন্দরী রে, পরাণে প্রেম জেগেছে, ও সুন্দরী রে, পরাণে প্রেম জেগেছে।
ও বস, মনে আছে মনের মধ্যে উতাল পাতাল খেলে যাচ্ছে, মন খারাপ?
তুই কি মন বিশেষজ্ঞ হইছ? হুম,
বস বুঝতে পারছি আপনার মনটা খারাপ হয়ে গেছে। এই ক্যাসেট প্লেয়ার নিয়ে এসেছে, সুন্দর সুন্দর গান আছে, বাজাবো?
বাজা দেই।
এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে। এক আকাশে তারা।
তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে।
বন্ধ কর। এক আকাশে তারা তুই একলাই গুনিস না, একটু গুনতে দেশ দি মরে। তারা গুনতে আসো, যে তারা গুনতে আছে হে তো পাগল, আর যে গুনতে নিষেধ করতে আছে হে হচ্ছে মহা পাগল। কোনো কোনো গান আছে?
আছে তো, মারতেছেন কেন? বুঝি বললি তো হয়। সুন্দর করে একটা গান শোনা।
হুম।
লাভের আগা খাইলাম, ডগা খাইলাম, আগা খাইলাম গো। লাভের আগা খাইলাম, ডগা খাইলাম, আগা খাইলাম, ডগা খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, হায়রে লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি।
লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগু ডুগি, মাঝখানে ধরছো কি?
আমি কি করে পারবো?
তার না এগুলো মনে শোনা। হ্যাঁ, লাউয়ের আগা খাইছে, ডোগা খাইছে, মাঝখানে খুব কুত্তা খাইছে। পরে কোন বাজে
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে।
চুমকি চলছে একা পথে, ও চুমকি একলা চলুক নাহলে দশজন লগিয়ে চলুক, তাতে ওর কি আর তোর কি তাতে?
আমারও কিছু না।
হ্যাঁ, চুমকি কোথায় যাবে বা না যাবে খেয়াল রাখতে পারো না?
তুমি কি কোথায় যাচ্ছে, কার সাথে কি কথা বলতেছে, কি খাচ্ছে, আমি কি করে বলবো? বুঝতে পারছি। আপনার ওই ক্যাসেট গান ভাল লাগতিস না, আমার মুখের একটা গান শোনা ভাল লাগবেন না কেন, মন দিয়ে শুনবেন কিন্তু বস।
হুম,
আমি পাথরের ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ জমাবো শুধু ভালোবাসা দিয়ে। ওরে বাবা ওরে মারে,
পুষ্করণী পাড়া যেতে চাও না, ডুব দিয়ে মারবা বললে, আর সাগরে ঢেউ উঠাবা, ঢেউ মাটিতে একটা কোপ দিয়ে দেখছো, একটা লাল সাগর হয়ে দেখছো, আর পাথরের ফুল ফোটাবো।
ভুলে গেছে। ওরে বাবা রে, মারতেছেন কেন?
উল্টো পাল্টা গান ক্যাসেট ভেঙে গেলাম।
পাথর।
কেন বোঝনা ও লক্ষি সোনা, তুমি ছাড়া মন কিছুই বোঝে না। কেন বোঝনা ও লক্ষি সোনা, তুমি ছাড়া মন কিছুই বোঝে না। কি করে বোঝাবো তোমাকে আমি, তুমি ছাড়া প্রাণ বাঁচে না। কি করে বোঝাবো তোমাকে আমি, তুমি ছাড়া প্রাণ বাঁচে না।
কি করে বাঁচি আমি দূরে যদি যাও তুমি, সে কথা কেন বোঝো না? মনেরই ছোট্ট ঘরে রেখেছি রানী করে, সে কথা তুমি জানো না। কি করে বোঝাবো তোমাকে আমি, তুমি ছাড়া প্রাণ বাঁচে না। কি করে বোঝাবো তোমাকে আমি, তুমি ছাড়া প্রাণ বাঁচে না।